সকাল সকাল আইকে ভাত বসিয়ে দিয়ে আইকে তো নিম্নচাপ একরকম জল বৃষ্টি পড়েই যাচ্ছে,
ফোনটা পড়ে যাচ্ছিল,
বৃষ্টি পড়েই যাচ্ছে। তার জন্য আমি এগাই দেখি উনানের ভাতটা
যা অবস্থা, একেই তো মেঘের অবস্থা খুব,
যদি উনানে যদি ভাতটা হয়ে যায় তাহলেও ভালো, গ্যাসে তারপর তরকারি নান হবে।
গ্যাসের অবস্থা, এই বাইরের অবস্থা তো খুবই খারাপ, কেননা প্রচণ্ড কাদা। এই কাদাতে ওই দিকে রান্না করতে যাওয়াটাও ভীষণই অসুবিধার, কিন্তু কি আর করবে, ভাতটা ওখানেই করার চেষ্টা করবে। আর সকাল থেকে যে বৃষ্টি পড়ছে, পড়েই চলেছে। এখন বাজছে 9:30, এখনও একরকম বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, তো ওখানে যাব। আর ভিডিওটা তো এখন থেকেই শুরু করলাম, আশা রাখছি আজকের ভিডিওটাও ভালো লাগবে। দেখুন বাইরের অবস্থা, এখানটা তো যদিও একটু ভালো, ওই রান্না চালার দিকের অবস্থা কিন্তু একেবারেই খারাপ। তো যাই হোক, এই গাছগুলো কিন্তু গরমে যে কষ্টটা পাচ্ছিল, বৃষ্টির জন্য অনেকটাই রেহাই পাবে। আর গাছগুলো কিন্তু আজকে বেশ দেখতে ভালো লাগছে। বৃষ্টি হলে তো ভালো মন্দ খেতে ইচ্ছে করে, আজকে খিচুড়ি খেতে অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছে, আর আজকে বৃষ্টিও পড়ছে, বেশ বলছিলাম খিচুড়ি করব। আর খিচুড়ি যে করব, খিচুড়ির কোনো কিছুই বাড়িতে নেই, না সবজি না ডাল না কোনো কিছু। আর বাবা ছোড়দা কোথায় যে ভাড়া গেছে তা জানা নেই। এরপরে সব কিছু জিনিস জোগাড় করে রান্না করতে গেলে আজকে আর খাওয়া দাওয়া হবে না, যা বৃষ্টি পড়ছে। কাঠের উনুনে তো যা হোক করে ভাতটা হবে, তাই বললো ভাত হয়ে যাক, যদি খিচুড়ি করা যায় রাতের দিকে হতেও পারে, আবার যদি বৃষ্টি বন্ধ হয়ে যায় নাও হতে পারে, কেননা বৃষ্টি পড়ছে ঠিকই কিন্তু গরম তো সেই একই রকমই আছে। আমার পায়ের অবস্থা, আর আমি বেশ কাদা ঘাঁটছি। বৃষ্টিটা আরও বেশ জোরে এলো, বর্ষাও কিন্তু দেখতে দেখতে চলে এলো। মাটির বাড়িটা ছিল তখন একটা কি সুবিধা ছিল, এই সামনে রান্না চালা ছিল আর মাটির বাড়ি ছিল, টুকটাক জিনিস নেওয়া হতো, চলে যাওয়া হতো। আর এখন আমাদের এই রান্নাঘর থেকে পাকার ঘরের দূরত্বটা একটু বেশি, তো ওই জন্য ভিজে ভিজে সব জিনিস নিয়ে যাওয়া হচ্ছে, কলটাও দূরে আছে, জল টল এভাবে নিয়ে যাওয়া হচ্ছে। আর লাইন তো নেই যে সাবমার্সিবল থেকে জল নিয়ে নেওয়া হবে।
এ খাবি?
তুমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছ যাতে কেউ না দেখতে পায়।
হ্যাঁ, এই সময় হলে তুমি খেয়ে নেবো, তুই চলে এলি গন্ধ,
হ্যাঁ সেই তো,
গন্ধ পেয়ে যাবি।
পাকা আমের গন্ধ আবার না পায়।
পচে যাচ্ছে, খাবি না কি করে? একটা তো দাঁত নাই।
তাহলে এক কাজ করো, তুমি খাওয়া দাওয়া করো, তারপরে শুনো এদিকে তাকাও, দিয়ে একবার আসবে, কি কি আমের এবছর তুমি তৈরি করেছো সব নিয়ে বসবে, ঠিক আছে?
হুম, কি করবো? হুম।
কথায় আছে না, একটু মেঘলা মেঘলা হাওয়া করলেই আর বৃষ্টি হলেই ঘুম ঘুম বেশি পায়, সেরকম আমাদের গণবাবুর হয়েছে। সকালবেলা তো ঘুম থেকে উঠে একটু খেলাধুলো করে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েছিল। এখন 11:30 বাজছে, এ ঘুম থেকে উঠলো, চা আবার চা বিস্কুট খেয়ে, চা বিস্কুট করেছিলাম, চা খেলাম আমিও, তো ওকেও চা বিস্কুট দিলাম। আমাদের গণবাবু কিন্তু অনেক কথা বলতে শিখে গেছে, সেগুলো আজকে আপনাদেরকে সব শোনাবো। তো এখন মনে হয় বলবে না, মুডটা একটু ঠিক হোক, খেলাধুলো করুক, খেলাধুলো করা হয়ে গেলেই আপনাদের সকলকে শোনাবো যে কি কি কথা বলতে শিখেছে। তিনতলাতে এলে এই ব্যালকনিটাই গণবাবু খুব খেলাধুলো করে, কিন্তু আজকে তো পুরো জল জমে গেছে, কারণ কাল থেকে বৃষ্টি হচ্ছে একরকম, তাই জলটা জমে গেছে।
আমি এখন ঝাঁপাবো জলে।
এটা একদম দেখাবিনি ভাইকে, বলো বৃষ্টি পড়ছে গণদীপ, বলো তো। ও গণদীপ, বলো বৃষ্টি পড়ছে। এখন মন দিয়ে বৃষ্টি পড়া দেখছে। এটা কি হচ্ছে? এটা কি? হ্যাঁ করছি, এই তো করছি। চলে এসো, পড়ে যাবে, ভিজে যাবে। চলে এসো, চলে এসো। তিনতলায় যেহেতু ছাদে বৃষ্টি পড়ছে, এখানে সব মিলে রেখেছি। গণবাবু কি করছে, সব ফেলে দিচ্ছে।
বড় বাবু নয়, ছোট বাবু,
গণবাবু বলেছি।
তাই বল। আমার ফোন উঠছে।
বৃষ্টি হোক আর যাই হোক, সকলকেই তো যে যার কাজ করতে হবে। কিন্তু আজকে রাস্তাটা একটু ফাঁকা, গাড়ি ঘোড়া খুব কমই চলছে। আর বাইরের অবস্থা তো প্রথমেই দেখিয়েছি, ভীষণই খারাপ। খেলাধুলো করছিল কালকে ঝুড়িটা নিয়ে, ব্যাস আজকে গেল ভিজে। এই ঝুড়ি আবার ভিজে গেলে নষ্ট হয়ে যায়, আবার রোদ দিতে হবে। কিন্তু এখন যে কবে রোদের মুখ দেখতে পাবো তার ঠিক নেই। একটু ছাদে নিয়ে এলাম, বাড়ির কাউকে না জানিয়ে ছাদে নিয়ে এসি। ওর মজাটা দেখুন ছাদে।
কি?
ও কত কথা বলছে,
বলো আজকে, বলো আজকে
এখন নাচ করতে খুব ব্যস্ত। আর যদি একবার পড়ে, ওই ওই নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
পড়েছে তো
বলো বৃষ্টি
বিবি
এই যাচ্ছিল। বলো বৃষ্টি পড়ছে, বাবারে বাবারছে, বলো পড়ছে। এরপরে মা বকে দিবে, চল চল আর নয়। এরপরে সকলে জানে তিনতলায় নিয়ে এসেছি খেলাধুলো করতে, আর আমরা যে বৃষ্টিতে ভিজছি এটা কেউ জানে না। চুপচাপ চলে যেতে হবে, তাই গণদীপ অনেকটা ভিজে গেছে। চল আর নয়, এরপরে মা পিটাবে। কেমন করে পিটাবে মা? হ্যাঁ এরকম করে মা মারবে। বলো বৃষ্টি পড়ছে, পড়ছে,
বিবি বিবি আবার বলো আজকে, আজকে
পড়ছে। খুব বদমাইশ আছে।
বৃষ্টি হবে।
এখানে তো জামা কাপড় মেলা থাকে, তাই ওর প্যান্ট আর জামা দেখতে পেয়েছি, এগুলো পরিয়ে দিই। ওকে আমি বললাম যে চুপ চুপ জামাটা খুলে দিই, ও চুপচাপ আছে। হ্যাঁ জামাটা পরে নাও, নাহলে মা কেমন করে পিটাবে গো। হ্যাঁ কেমন করে বকে দেবে, কেমন করে বলো? আপ বলতে আপ কেমন করে বকবে? চুপি চুপি, ওরও ভয় আছে, ওই জন্য চুপি চুপি এখানে জামাটা পরে নিচ্ছে। পরে নাও, পরে নাও, পরে নাও, চুপি চুপি পরে নাও। এসছে গো বাইরে, বাইরে কি এসেছে? কি এসেছে বলো, বলো কি এসেছে? টোটো, বলো টোটো, বলো টোটো। ওই যে ছোটদা এলো এই মাত্র। পনির নিয়েছে আজকে, অনেকটাই পনির নিয়েছে। এই পনিরের দাম হচ্ছে 100 টাকা। কত গ্রাম থাকে, কতটা পনির আছে আমি ঠিকঠাক জানি না, শুধু এটুকু জানি এরকম পুরো ওদের মানে প্যাকিং করা থাকে, সেটা বৌদি জানে, মেজো বৌদি জানে কত গ্রাম থাকে। এরকম বড় বড় দুটো পিস থাকে, এই একটা পিস আর একটা, তো এই দুটো পিসে নেয় 100 টাকা। তো এই আজকে পনির নিয়েছে মেজো বৌদি, বিকেলে একটু পনির দিয়ে ঘুগনি দিয়ে হবে, মানে ঘুগনি পনির হবে। আর এখন একটু গণদীপ আর জিউর জন্য পনিরের একটু তরকারি করতে হবে খুব কম করে। তো একসাথে পনিরটা ভেজে রেখে দেবো, তার জন্য বসেছি কাটাকাটি করতে ছুরি নিয়ে।
যে দুটো পিস রোদের জন্য রেখেছিলাম সেগুলো ভেজে নিলাম। এরপরে আমাদের এই যে আরও যে ছোটো ছোটো টুকরো করে রেখেছি ওই পিসগুলো ভেজে নেব। বিনস ছিল তো ওদের জন্য বিনস ভেজে দিয়েছি। পনিরের যে গ্রেভিটা বানাবো মানে ওদের জন্য, সাথে একটু বিনস দেবো। আর যে টমেটো কুচি করেছি, তেল তো গরম হয়ে গেছে, টমেটো কুচি। কম তরকারি তাই আর আদা বাটছি না, আদাটাকে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি অল্প করে। আর এখানে আমি গাজর আর একটু আলু সেদ্ধ করতে দিয়েছিলাম ওদের জন্যই। একটা বাজছে, বাইরে যেন পুরো অন্ধকার করে এসেছে একেবারে, মানে ঘরটা দেখলেই বোঝা যাবে বাইরে কতটা অন্ধকার হয়ে আছে। তাই না? কাজ নেই তোর, কাজ নেই, পড়বি জানা, পড়বি জানা, আমাকে জ্বালাতন করতে এসছে, শুধু আমাকে জ্বালাতন। এদিকে তো ঝোলটা ফুটেই গেছে, এটা আর একটু মাখা মাখা করবো। এরপরে পনিরগুলো দিয়ে দিই। একটু বড় বড় পিস রেখেছিলাম ঝোল করবো বলে ওদের জন্য।